ঠিকঠাক সময় হতে পারে। এই তাড়াতাড়ি কর, ঠাকুরমশাই এসে যাবেন এক্ষুনি।
এই তো করছি। ঈশ্বরটা পদ্মফুল আনা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সব ব্যবস্থা হয়ে গেছে। তোর হলো?
হয়ে গেছে।
তাড়াতাড়ি কর। এই কটা ফুল দে তো।
কিরে আনা, এদিকে আয়।
না আয় মা। চান করেছিস?
হ্যাঁ।
আয়, প্রদীপগুলো সাজিয়ে দিবি, আয়।
আমি?
হ্যাঁ।
পরে মিয়া আয়।
হুম।
যা যা।
এই না না, আজকে বাদ দে না রে।
চুপ, আজকে যদি বলতে না পেরেছিস এমন যা না, যা ভীতু কথাকার।
কিছু বলবে?
কই না তো।
ও, আমি ভাবলাম কিছু বলবে।
বল বল না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি?
হ্যাঁ, ওই কিছু বলবো।
ও, কি বলবে?
বলছিলাম যে, কি যেন বলছিলাম।
কি বলছিলে?
হ্যাঁ
ঠিক করে বল না হাদা। আনা আনা।
হ্যাঁ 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 হ্যাঁ, বলছিলাম কি, বলছিলাম I love,
হ্যাঁ,
I love Anna.
What?
I love আনারস। I love আনারস, পেয়ারা, নাশপাতি।
যেন ফলের দোকান দিয়েছে। এর দ্বারা কিচ্ছু হবে না।
এই এই এই, শোনা শোনা ছোট মিয়া, রাগ করিস না, আমি তো বলেছিলাম আমি পারবো না।
ভারী আমার হিরো এলেন, রাগ দেখাতে পারে, এদিকে প্রেম দেখাতে পারে না। এত কিসের এত ভয় বলতো? তুই বলতে পারছিস না কেন?
আর কিছু নয়, শুনো যদি রাগ করে আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়, হয়তো ওর মনে ওসব কিছু নেই রে।
বুঝলাম বুঝলাম, তার মানে তুই আগে ক্লিয়ার হয়ে নিতে চাইছিস যে আনা তোর উপর ফিদা হয়ে গেছে কিনা, তাই তো?
হ্যাঁ।
ভেরি সিম্পল, তুই একটা কাজ কর, তুই চার আনাকে এমন একটা কিছু করতে বল যেটা ও মোটেই করতে চায় না।
হুম, তাতে কি হবে?
এই প্রেমে পড়ে কি তোর মাথার বুদ্ধিগুলো গরু চড়াতে গেছে?
এই।
আরে বাবা, চার আনা যেটা মোটেই করতে চায় না সেটা যদি তোর কথা শুনে একবার করে ফেলে না, তাহলে বুঝবি প্রেম জমে কি।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।